কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সেট ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট একের এগারো নম্বরকে সমাধান করাবো। তো এটি হচ্ছে তোমাদের অনুশীলনী দুই পয়েন্ট একের এটি আমার ষোলো নম্বর ভিডিও। তো ভিডিওতে আমি এগারো নম্বর অঙ্কটি সমাধান করাবো। তো শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে এগারো নম্বরে অঙ্কটা আমরা একটু দেখে নিই কি বলছে। কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে, মানে একটি শ্রেণীতে তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল পছন্দ করে, বিশ জন করে ফুটবল পছন্দ এবং পাঁচজন পাঁচজন সরি পনেরো জনে করে ক্রিকেট পছন্দ। তাহলে দুইটি খেলাই পছন্দ করে তদ্রূপ শিক্ষার্থীর সংখ্যা দশজন, মানে দুইটি খেলাই পছন্দ করে দশজনে, ক্রিকেটও পছন্দ করে এবং ফুটবলও পছন্দ করে, সে কথা এখানে বলছে। তাহলে কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না, এবং এখানে বলছে দশজনে তো দুটি খেলাই পছন্দ করে কিন্তু দুইটি খেলার কোনোটিই পছন্দ করে না, তা বেঞ্চিত্রের মাধ্যমে দেখাইতে বলছে আমাদের। চলো তাহলে আমরা দেখে নেই। চলো বেঞ্চিত্রটি হবে, এই যে দেখো ভেনচিত্র, আমাদের এই ভেনচিত্রটি দেখো, ভেনচিত্রটি এই ইউ হচ্ছে, এই যে ইউ এটা হচ্ছে সার্বিক সেট। এই ইউটি হচ্ছে মনে করো যে সকল শিক্ষার্থীর মোট মোট শিক্ষার্থীর সংখ্যা হয়েছে মনে করো ইউটি, এটা হচ্ছে সার্বিক সেট। এখানে যে তিরিশ জন যে আমাদের যে শিক্ষার্থী আছে তিরিশ জনকে এটা দ্বারা প্রকাশ করা হয়। দেখো আর তারপরে হচ্ছে এই ফুটবলকে এফ দ্বারা এবং ক্রিকেটকে সি দ্বারা আমরা প্রকাশ করছি, এবং এখানে ফুটবল শুধু ফুটবল পছন্দ করে আর, এবং ফুটবল এবং ক্রিকেট পছন্দ করে হচ্ছে আর টু, আর শুধু ক্রিকেট পছন্দ করে আর থ্রি। এটাকে আমরা এভাবে ডিভাইডেড করছি, এবং কোনো খেলাই পছন্দ করে না, এবং কোনো খেলাই পছন্দ করে না হচ্ছে আর ফোর। তাহলে তোমরা অবশ্যই বুঝছো। আমি আবার বলে নিচ্ছি, এই যে ইউ সার্বিক সেট টোটালটা হচ্ছে আমাদের তিরিশ জন শিক্ষার্থী, এখানে ফুটবল হচ্ছে এই বৃত্তটি এবং ক্রিকেট হচ্ছে এই বৃত্তটি, এই আর হচ্ছে এই পাশের এই যে এটা হচ্ছে আর, আর ওয়ান হচ্ছে ফুটবল, শুধু ফুটবল পছন্দ করে, এবং আর টু হচ্ছে ফুটবল এবং ক্রিকেট উভয়ই পছন্দ করে, এবং আর থ্রি হয়েছে শুধু ক্রিকেট পছন্দ করে এবং কোনো খেলাই পছন্দ করে না, সেটা হচ্ছে কি R to the power four. তাহলে চলো তোমরা ভেনচিত্রটা দেখে নিলে ভেনচিত্রটা কীভাবে আঁকবে। তো আমরা এখন সমাধানে যাই।
আমরা কিভাবে লিখব? দেখো এখানে আছে লক্ষ্য করি। দেখো আমরা বেঞ্চিতে কি লক্ষ্য কর, আমরা বেঞ্চিতে কি দেখলাম, বেঞ্চিতে লক্ষ্য করলাম। দেখো বেঞ্চিতে আমাদের কি আছে, বেঞ্চিতে আছে যে এখানে আয়তকার ক্ষেত্রটি, এই যে আয়তকার, এই এটা একটা আয়তকার ক্ষেত্র, এটা হচ্ছে আয়তকার। আয়তকার ক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান হয়। দেখো এই বিপরীত বাহুগুলো সমান। আয়তক্ষেত্রটি তিরিশ জন শিক্ষার্থীর সেট you নির্দেশ করে, এই ইউকে তিরিশ জন শিক্ষার্থী সেট নির্দেশ করে এবং এফ ও সি দ্বারা চিহ্নিত বৃত্তাকার ক্ষেত্র দুটি যথাক্রমে ফুটবল ও ক্রিকেট পছন্দ করে। এই যে ফুটবল এবং ক্রিকেট পছন্দ করে, সে কথাটা তোমরা লিখে দিবা। এমন শিক্ষার্থী সেট নির্দেশ করে, ফলে ভেনচিত্রটি R one, R two, R three এবং আর ফোর চারটি নিশ্চিত সেটে বিভক্ত করা হয়েছে। দেখো এই যে R one, R two, R three এবং আর কি ফোর, এই জন্য এই এই চারটে কি নিশ্চিত সেটে বিভক্ত করা হয়েছে। দেখো এরপর হচ্ছে কি এখানে তাহলে আর টু, তাহলে আর টুটি কি, আর টু হবে কি, আর টু হচ্ছে উভয় খেলা পছন্দ করে, আর টু হচ্ছে উভয় খেলা পছন্দ করে। তাই আমরা এখানে এই যে ফুটবল ইন্টারসেকশন সি, এই ইন্টারসেকশন সি হচ্ছে কি কমন, যে ফুটবলও পছন্দ করে এবং ক্রিকেটও পছন্দ করে, সেটা আমরা বের করবো। এই ইন্টারসেকশন হচ্ছে কমন, যেটা উভয় পছন্দ করে। তাহলে উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যার সেট এবং এবং এর সদস্য সংখ্যা, এর সদস্য সংখ্যা কত, দশ। কিন্তু দেখো এখানে কিন্তু দেওয়া আছে, আমাদের অঙ্কে কিন্তু দেওয়া আছে, দেখো যে এই যে দুটি খেলাই দুটি খেলাই পছন্দ করে তদ্রূপ শিক্ষার্থীর সংখ্যা কিন্তু দশ। সেই এখানে এই দশটাই আমরা এখানে লিখে দিয়েছি। দেখো তাহলে আর ওয়ান, এখন দেখো আর ওয়ান, আর ওয়ান হচ্ছে কি ফুটবল, শুধু ফুটবল কাছে খেলা পছন্দ করে, এটা কি আর ওয়ান। তাহলে দেখো তাহলে কি হবে ফুটবল, এখানে কি হবে minus R two, R two হচ্ছে কি এখানে যে উভয় খেলা পছন্দ করে তাকে বাদ দিয়ে দিতে হবে। তাকে যদি বাদ দিয়ে দিই তাহলে কি আমাদের আর ওয়ান এর মানটা বের হবে, কারণ আর ওয়ান হচ্ছে কি শুধু ফুটবল খেলা পছন্দ করে, তাই আমরা এখানে শুধু ফুটবল পছন্দ করে সেটা বের করবো। তাহলে দেখো শুধুমাত্র ফুটবল পছন্দ করে এমন শিক্ষার্থী সেট, এমন শিক্ষার্থী সেট এবং সদস্য সংখ্যা তাহলে কি হবে বিশ। দেখো আবার এখানে বিশ জন কিন্তু ফুটবল খেলা পছন্দ করে, এটা আমরা কোথায় পেলাম, এটাই দেখো আমাদের প্রশ্নই আছে, শিক্ষার্থীর মধ্যে বিশ জন, বিশ জন ফুটবল খেলা এবং পনেরো জন কি ক্রিকেট খেলা পছন্দ করে। তাই যেখানে বিশ জন ফুটবল খেলা দেওয়া আছে, তাই বিশ জন ফুটবল খেলা এই বিশ থেকে আমাদের উভয় খেলা পছন্দ করেছে দশজন দেওয়া আছে আমাদের উদ্দীপকে বা অঙ্কে। তাহলে সেখানে দেখো সেখানে তাহলে কি হবে, ওই আমার যে বিশ জন ফুটবল খেলা পছন্দ করে সেখান থেকে উভয় খেলা পছন্দ করে দশজন, সেখান থেকে এই দশজনকে মাইনাস করে দিতে হবে। মাইনাস করে দিলে আমাদের শুধু ফুটবল খেলা পছন্দ করে দশজন, শুধু ফুটবল খেলা পছন্দ করে দশজন। চলো এবারে আর থ্রি, আর থ্রি হচ্ছে কি, আর থ্রি হচ্ছে শুধু ক্রিকেট। আমরা একটু আগে বের করছি শুধু ফুটবল, এখন বের করবো আমরা শুধু ক্রিকেট। দেখো তাহলে শুধু ক্রিকেট হলে কি, তাহলে টোটাল ক্রিকেট থেকে কি আর টু মানে উভয় খেলা মানে ফুটবলও পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে সেটাকে বিয়োগ করতে হবে। তাহলে শুধুমাত্র ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট বা এর সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা কত হবে, তাহলে দেখো এখানে এই যে পনেরো, ক্রিকেট খেলা পছন্দ করে পনেরো জন। আমাদের অঙ্কে দেওয়া আছে যে এই দেখো যে পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে, পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে, তাই আমার এখানে এই সি সি এর জায়গায় লিখবো আমি পনেরো, এবং আর টু উভয় খেলা পছন্দ করে, এজন্য এটা হবে কত টেন। তাহলে তোমার এই যে আর থ্রি এর মান বের হবে কত ফাইভ। আর থ্রি হচ্ছে কি শুধু ক্রিকেট, শুধু ক্রিকেট পছন্দ করে পাঁচজন। তাহলে আমরা পেলাম, এর আগে পেয়েছি শুধু ফুটবল পছন্দ করে দশজন এবং শুধু ক্রিকেট পছন্দ করে পাঁচজন। দেখো এবারে এই যে ফুটবল এবং ক্রিকেট পছন্দ করে, ফুটবল এবং ক্রিকেট পছন্দ করে, তাহলে সেটা আমরা বের করবো যে ফুটবলও পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে। তাই আমরা এখানে কি লিখছি এফ ইউনিয়ন সি। এই ইউনিয়ন সি হচ্ছে তোমার উভয় খেলা, মানে এই এপাশের সেটও যাবে এপাশের সেটের সমষ্টি, এই দুইটা সেটের সমষ্টি হবে এটা। তাহলে দেখো এই এফ আর সি কোনটা, এফ আর সি কিন্তু এই তিনটাই, R one R two R three, কারণ এই যে এফ আর আর, এই জন্য এটা কি হবে R one union R two union C. এই এই যে এপাশের যে রাইট সাইড যেটা আছে আর লেফট সাইড এটা সমান, তাই এখানে হবে যে কোনো যে কোনো একটি অথবা দুইটি খেলাই পছন্দ করে এমন শিক্ষার্থী সেট এবং এর সদস্য সংখ্যা। দেখো তাহলে আমরা কি এই যে এটা এই যে টোটাল যে ফুটবলও পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে সেই সবগুলো আমরা বের করে নেব। তাহলে এখানে কত হয়েছে, আমার ফুটবল পছন্দ করে কয়জন, দশজন, এবং উভয় খেলা পছন্দ করে দশজন, এবং কি শুধু ক্রিকেট পছন্দ করে পাঁচজন। তাহলে কি টোটাল এবং ফুটবল আর ক্রিকেট, তাহলে এরকম কি টোটালটা কি আমরা সমষ্টি করে নিচ্ছি, তাহলে কত হয়েছে পঁচিশ জন। দেখো তাহলে এটা এরা কি, এরা হচ্ছে দুটি খেলাই পছন্দ করে। এখন দেখো সুতরাং এখন আমি R R to the power sorry R four এর মানটা বের করতে পারবো কিভাবে। আমাদের এখানে ইউ ইউ দেওয়া আছে, ইউটা হচ্ছে কি টোটাল, you হচ্ছে তিরিশ জন শিক্ষার্থীর সেট বা চিত্র, ইউ হচ্ছে আয়তাকার তিরিশ জন শিক্ষার্থীর চিত্র। তাহলে আমরা এই ইউ থেকে যদি আমরা এই যে একটু আগে যেটা মান পাইছি যে এফ ইউনিয়ন সি, সেটা যদি বিয়োগ করি তাহলে আমরা আর ফোর এর মান বের করবো, মানে হচ্ছে যেটা যে কোনো খেলা খেলায় পছন্দ করে না সেটা। তাহলে এটা লিখতে পারি দুটি খেলায় পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যার সেট হবে সেট এবং এর সদস্য সংখ্যা হবে কত। তাহলে দেখো তাহলে আমরা টোটাল শিক্ষার্থী ছিল কত তিরিশ, এবং খেলা পছন্দ করে কত পঁচিশ জন, তাহলে তিরিশ থেকে পঁচিশ বাদ দেবো এবং থাকবে কত পাঁচ। তাহলে এই পাঁচজন হচ্ছে কি কোনো খেলায় পছন্দ করে না। তাহলে এখন কি লিখতে পারি তাহলে, অতএব পাঁচজন শিক্ষার্থী দুটি খেলার কোনো খেলাই পছন্দ করে না। দেখো আমরা বের করে ফেললাম যে কতজন শিক্ষার্থী কোনো খেলাই পছন্দ করে না, সেটা আমরা বের করে দিলাম। এখানে কত হলো পাঁচ। তো দেখো তোমরা যদি এই অঙ্কটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়ে থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।